আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এই মেশিনটা আমার ডেলিভারি যাচ্ছে নয়ন হাওলাদার, বরিশাল ভাঙ্গারিপাড়া। তো আপনারা আমাদের বরাবর মতোই কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। আলহামদুলিল্লাহ অন্য অন্য অনেকেই কাজ করে, বাট আমাদের কাজের কোয়ালিটি একটু ব্যতিক্রম। অনেকে আছে সিঙ্গেল কন্ট্রোলার দিয়ে আপনার এসিডিসি তৈরি করে, বাট আমাদেরটা আলহামদুলিল্লাহ ব্যতিক্রম। আমাদের ডাবল কন্ট্রোলার দিয়ে এসি এবং ডিসি সম্পূর্ণ আলাদা। তো এটা হলো ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো ১০০ পুরো আটবে না, এটা ৮০ প্লাস, ৮০ সামথিং থাকবে, কারণ ১০০টা ফুল আটবে না। কারণ যেটা আমাদের ১০০ ডিমের, ওটা আমরা মাঝখানে আবার একটা ট্রে সিস্টেম করে দিয়ে আপনার ১০০ ডিমের তৈরি করি বরাবর, কিন্তু এটা ৮০ প্লাস আটবে, ৮০ থেকে ১০০ ডিমের বলা হয় এটাকে। তো এটা ডিসি সিস্টেম, এসি এবং ডিসি কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে থাকি। যদি কারো এসি প্রয়োজন হয় এসি দেই, যদি কারো এসি ডিসি প্রয়োজন হয় এসি ডিসি দেই। তো ডিসির ক্ষেত্রে আমরা সম্পূর্ণ ভিতরে আলাদা হোল্ডার ব্যবহার করি। অনেকে আছে আপনার লাইটের সাথে, ডিসি লাইটের সাথে ঝালাই দিয়ে দেয় আপনার ভিতরে, বাট আমরা হোল্ডার সিস্টেম, হোল্ডার ব্যবহার করি আর কি। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, যারা নতুন তাদের জন্য খুবই উপকারী একটা ব্যবস্থা এটা। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপরে আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি সম্ভব যে কোনো জায়গায়। সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে মাল রিসিভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।